হ্যালো ভিউয়ার্স, ফৌজদারি কোনো মামলায় যদি কোনো আসামিকে গ্রেপ্তার করা হয়, সেক্ষেত্রে এই আসামির জন্য জামিন চাওয়া হয়। অনেক আসামির জামিন দেরিতে হয়, কারণ হচ্ছে যে এখানে কনফেশনের বিষয়টি চলে আসে। কনফেশন সাধারণত দু ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে জুডিশিয়াল কনফেশন আর একটি হচ্ছে এক্সট্রা জুডিশিয়াল কনফেশন। ধরুন এ একটি অপরাধ করেছে, এ একজন ব্যক্তিকে খুন করেছে এবং তাকে গ্রেপ্তার করে পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের কাছে উপস্থাপন করা হলো। এই উপস্থাপন করার পর ম্যাজিস্ট্রেটের কাছে উপস্থিত হয়ে যদি সেই ব্যক্তি বলে যে আমি খুন করেছি, এটিকে বলা হয় জুডিশিয়াল কনফেশন। এটি সম্পর্কে ফৌজদারি কার্যবিধি আইনের সেকশন ওয়ান সিক্সটি ফোরে বলা আছে। এটিকে বলা যায় যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি। আরেকটি হচ্ছে এক্সট্রা জুডিশিয়াল কনফেশন। ধরুন যে ব্যক্তি খুন করেছে এবং সে যদি নিজে অন্য কোনো ব্যক্তির কাছে, ধরুন পুলিশের কাছে বলতে পারে, আবার ডাক্তারের কাছে বলতে পারে, আবার তার কোনো আত্মীয় স্বজন বা পঞ্চায়েত যেখানে হয়েছে বা কোনো জায়গায় সালিশ হয়েছে সেখানেও বলতে পারে যে সে এই ধরনের অপরাধ করেছে, এটিকে বলা হচ্ছে এক্সট্রা জুডিশিয়াল কনফেশন। এই ধরনের কনফেশন যদি থাকে সেক্ষেত্রে জামিন পাওয়াটা একটু কঠিন হয়ে যায়, কারণ আদালতের কাছে মনে হয় যে এই ধরনের স্বীকারোক্তিমূলক জবানবন্দি করা মানে হচ্ছে সে অপরাধটি স্বীকার করেছে, এডমিট করেছে। তো এই ধরনের আসামিদেরকে জামিন দিলে সে পুনরায় আবার এই ধরনের কাজ করতে পারে। তার মানে এই ধরনের কাজ যেন সমাজে পুনরায় না হয় বা বারবার যেন সে করতে না পারে, সেই ক্ষেত্রে সেই বিষয়টিকে বিবেচনায় রেখে আদালত এই ধরনের আসামিদেরকে সহজে জামিন দেয় না। এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। তো সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। নমস্কার।